প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এবারের ভিডিওতে থাকছে আসন্ন মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য যে সামনে দ্বিতীয় সামেটিভের পরীক্ষা, সেই পরীক্ষার জন্য মূলত একটা সাজেশান নিয়ে। এই পরীক্ষায় তোমাদের যে টপিকসগুলো আছে শুধুমাত্র সেই টপিকসগুলোর ওপর ভিত্তি করেই আমি এবারে সাজেশানটি তৈরি করছি। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে আর অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নের জন্য থাকছে দশ নম্বর, সেখানে এই চল্লিশ নম্বর কোন কোন বিষয়ের ওপর ভিত্তি করে হবে? বহুরূপী থাকছে, অভিষেক কবিতা থাকছে, সিরাজদৌলা নাট্যাংশ থাকছে, প্রলয়োল্লাস কবিতা থাকছে আর পথের দাবি গদ্যাংশ। সব মিলিয়ে এই পাঁচটা টপিকস এর সাথে থাকছে ব্যাকরণ থেকে সমাস এবং প্রতিবেদন আর কোনির একত্রিশ থেকে ঊনপঞ্চাশ পাতা পর্যন্ত এবারের এই পরীক্ষার বিষয়বস্তু হিসাবে থাকছে। তো চলো আমি প্রথম থেকে পরপর প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী যে এমসিকিউ থাকে কয়েকটা এমসিকিউ তোমাদের বলছি, যেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য সেইভাবে প্রস্তুতি নিয়ে রেখো। তবে হ্যাঁ, আমি প্রশ্নগুলোর উত্তর এখানে দিচ্ছি না, অযথা দীর্ঘ হয়ে যাবে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকছে যে তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাও কমেন্টস বক্সে লিখে জানাও, আমি সঙ্গে সঙ্গে তোমাদের উত্তরগুলোও জানিয়ে দেব। প্রথমে বলেই তোমাদের এই পরীক্ষার জন্য সময় বরাদ্দ হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, আর একের দাগে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে পাঁচ নম্বরের জন্য, দুইয়ের দাগে থাকবে একটা এক নম্বরের পাঁচটা এসএকিউ, তিনের দাগে থাকবে তিন নম্বরের একটা প্রশ্ন ব্যাখ্যামূলক, চার নম্বরে থাকবে একটা ব্যাখ্যামূলক প্রশ্ন, সেটা কবিতা থেকে। প্রথম যে তিন নম্বরের বললাম, পাঁচ নম্বর তিন নম্বরের একটা থাকবে সেটা গদ্য থেকে, আর এটা থাকবে পদ্য থেকে। পাঁচ নম্বর দাগে থাকছে তোমাদের একশো পঞ্চাশ শব্দে লিখতে হবে, বড় প্রশ্ন পাঁচ নম্বরের, এবং সেটা গদ্য থেকেই থাকবে। ছ নম্বরে থাকবে কবিতা থেকে বড় প্রশ্ন, সেটা থাকবে। আর সাত নম্বরে থাকবে নাটকের অংশ থেকে প্রশ্ন, আট নম্বরে কোনি থেকে প্রশ্ন এবং নয় নম্বরে প্রতিবেদন থেকে প্রশ্ন। তো এই হচ্ছে প্রশ্নের কাঠামো। বিদ্যালয়ে ভেদে এই কাঠামো কিছু পরিবর্তন হতে পারে। তো সেক্ষেত্রে যাই হোক না কেন এই চল্লিশ নম্বরের মধ্য থেকে যে প্রশ্নগুলো আসবে, আমি প্রথমে এমসিকিউ প্রশ্নে আসছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, যেহেতু বলেছি এই পাঁচটা টপিক্সের মধ্য থেকে গদ্য পদ্য নাটক মিলিয়ে, সেখানে নাটক থেকে কোনো ছোট ছোট প্রশ্ন থাকছে না, তাই চারটে গদ্য আর পদ্য মিলিয়ে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো এরকম।
গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে যা পাওয়া যায়নি: একটা দেশলাই, একটি টাকা, একটি লোহার কম্পাস, একটি পেন্সিল। খেয়াল রাখবে, যা পাওয়া যায়নি বলা হয়েছে, ফলে পাওয়া গেছে সেটা তো একরকম প্রশ্ন, যেটা পাওয়া যায়নি সেটার ব্যাপারে একটু মাথায় রাখতে হবে কি পাওয়া সম্ভবও নয়। নেক্সট কোশ্চেন, বিদায় এবে দেহ বিধুমুখী। এখানে বিধুমুখী হলেন সীতা, উর্মিলা, প্রমীলা, মন্দোদরী। গল্পটা আগাগোড়া পড়লাম, এখানে আগাগোড়া আন্ডারলাইন করা আছে। রেখাঙ্কিত পদটির সমাস হল দ্বন্দ্ব, ব্যাপ্তি তৎপুরুষ, করণ তৎপুরুষ, অব্যয়ীভাব। পরের প্রশ্ন, সমসমান পদগুলির সবকটি বিশেষ্য হলে যে কর্মধারায় সমাস হয়? উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, রূপক কর্মধারায়, কোনোটিই নয়। ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় আন্ডারলাইন করা আছে। এই নিম্নরেখ পদটির যে সমাসের উদাহরণ তা হলো তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি, মধ্যপদলোপী কর্মধারায়। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ, চতুর্থ সর্গ, ষষ্ঠ সর্গ, কোন সর্গ থেকে নেওয়া হয়েছে উল্লেখ করতে হবে। পথে কুড়িয়ে পেলাম। বক্তা পথে কুড়িয়ে পেয়েছিল কিছু টাকা, একটা গাজার কলকে, কম্পাস, একটি দেশলাই। নেক্সট কোশ্চেন, হরিদাস সব তুচ্ছ করে সরে পড়েছিলেন। ক খাঁটি সন্ন্যাসীর মতো, খ আদর্শ মানুষের মতন, গ প্রতারকের মতো, ঘ কোনো উদাসীর মতো। এই তোরে তার আসার সময়। তার আসার সময়টি বোঝা যাচ্ছে উল্কার পতনে, কালবৈশাখীর ঝড়ে, ঝড় বৃষ্টিতে, রথের ঘর ঘর শব্দে। হরিদাস সপ্তাহে কদিন বহুরূপী সেজে পথে বের হন? দুদিন, তিন দিন, চার দিন, একদিন। নেক্সট কোশ্চেন, পুলিশের লোক অপূর্বর ঘুম ভাঙিয়ে কি করেছিল? নাম লিখেছিল, ঠিকানা লিখেছিল, বাড়ির ঠিকানা লিখেছিল, নাম ধাম ও ঠিকানা লিখেছিল। হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। বক্তাকে? রাবণ, অম্বুরাশি সুতা, সুমিত্রা, বিভীষণ। ওই নূতনের কেতন ওড়ে। নূতনের কেতন কিভাবে ওড়ে? কালবৈশাখীর ঝড়ের মতো, পতাকার মতো, মৃত্যু গহন অন্ধকূপের মতো, মহাকালের চণ্ডরূপে। সূর্য পশ্চিম দিকে উদিত হয়। বাক্যটিতে বাক্য গঠনের কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি, আসক্তি। বজ্রশিখার মশাল জেলে কে আসছে? নবীন, ধূমকেতু, ভয়ঙ্কর, ভাঙনদেব। আমি তার জামিন হতে পারি। বক্তা হল জগদীশবাবু, নিমাইবাবু, অপূর্ব, রামদাস। হরিদার পরনে কি পোশাক ছিল? সাদা কাপড়, গেরুয়া থান, সাদা ধুতি, সাদা থান। মাতঙ্গ শব্দের অর্থ কী? হাতি, ঘোড়া, উট, মৌমাছি।
এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? বক্তা হলো অনাদি, ভবতোষ, কথক, কাশীনাথ। এখানে বলি, এই যে চরিত্রগুলো আছে, প্রত্যেকটা গল্প, নাটক, মানে গদ্য, এগুলো থেকে চরিত্রগুলোকে আলাদা করে নোট রাখলে চরিত্রগুলোর ভূমিকা কোথায়, কখন, কোন পরিবেশে কি বলছে না বলছে তাও মনের মধ্যে গেঁথে ওঠে। ফলে এই চরিত্রগুলো আলাদা করে খাতায় নোট করে রাখবে। নেক্সট প্রশ্ন, তবসরে মরিয়া বাঁচিল, মরে বেঁচে উঠেছেন সুগ্রীব, রামচন্দ্র, বিভীষণ, কুম্ভকর্ণ। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর যে সর্গ থেকে গৃহীত তার নাম হল অভিষেক, বধ, সমাগম, প্রেতপুরী। সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। সেদিন হরিদা ছিলেন ছদ্মবেশে, বাইজির ছদ্মবেশে, শিবের ছদ্মবেশে, বাউলের ছদ্মবেশে। দ্বিগু সমাসের প্রথম পদটি হয় গুণবাচক, বস্তুবাচক, সংখ্যাবাচক, ব্যক্তিবাচক। তোরা সব জয়ধ্বনি কর। জয়ধ্বনি রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, নিত্য সমাস। খুব হয়েছে হরিদা, এইবার সরে পড়ো। একথা বলেছে অনাদি, ভবতোষ, কাশীনাথ, বাসযাত্রী। রত্নাকর রত্নোত্তমা কে? সরমা, সীতা, প্রমীলা, লক্ষ্মী। তোরা সব জয়ধ্বনি কর পংক্তিটি প্রলয়োল্লাস কবিতায় মোট কতবার আছে? আঠারো, উনিশ, কুড়ি, একুশ। পথের দাবি রচনাংশে পলিটিক্যাল সাসপেক্টের নাম অপূর্ব রায়, সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী মণ্ডল, সব্যসাচী মল্লিক। জগদীশবাবু বিরাজি বিরাগীজিকে কত টাকা দিয়েছিলেন? একশো এক টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, এক হাজার টাকা। হৈমবতী সুতকে রাবণ, ইন্দ্রজিৎ, কার্তিক, গণেশ। জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ড্যাশ ভেতরে ফেলে দিলেন। ব্যাগের ভেতরে, ঝোলার ভিতরে, জামার ভিতরে, ঘরের ভিতরে। এখানে শূন্যস্থান পূরণের ব্যাপার আছে। প্রলয়োল্লাস শব্দের অর্থটা কি? ধ্বংসের আনন্দ, রথ ঘর ঘর, ভয়ঙ্করের চণ্ডরূপ, প্রচণ্ড উল্লাস। গিরিশ মহাপাত্রের রুমালে ছবি আঁকা আছে পাখির, হরিণের, বাঘের, গন্ডারের। অপূর্বর পিতার বন্ধু হলেন জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। বিশ্বপিতার বলতে কাকে বোঝানো হয়েছে? ভয়ঙ্করকে, প্রলয়ঙ্করকে, জগদীশ্বরকে, শুভ শক্তিকে। তো এই ছিল মোটামুটিভাবে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার উপযুক্ত M C Q, multiple choice type question. এবারে আসছি এসএ কিউ। ভামো যাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল?
কাপিলা লঙ্কা কাপিলা জলধি কোন ঘটনার প্রতিক্রিয়া? এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? কোন ভাষার কথা বলা হয়েছে? এসব কথা বলার অনেক দুঃখ আছে। বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? মৃত্যু গহন অন্ধকূপে, মৃত্যুগহন অন্ধকূপ বলতে কবি কি বুঝিয়েছেন? উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি, এখানে কোন প্রসঙ্গে মৈনাক শৈল এর কথা এসেছে? ছদ্মবেশী লক্ষ্মী কোন সংবাদ নিয়ে এসেছিলেন? অপূর্ব কোন ঘটনার প্রতিবাদ করেছিল? কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ, অগ্রগামী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংস দেখে কেন ভয় করা উচিত নয় বলে কবি মনে করেন? বিরাগী জগদীশবাবুর দেওয়া তীর্থ ভ্রমণের টাকা নিল না কেন? রূপক কর্মধারয় সমাস কাকে বলে? উদাহরণ দাও। বিধি মাম মম প্রতি কে কেন বলেছিল? এসব কথা বলার দুঃখ আছে, কোন কথা বলায় দুঃখ আছে বলে বক্তার ধারণা? পরমসুখ কাকে বলে জানেন? বক্তা পরমসুখ বলতে কি বুঝিয়েছেন? নিমাইবাবু হাসিয়া কহিলেন, নিমাইবাবু হেসে কি বলেন? হরিদার ঘর সম্পর্কে গল্পকথক কি বলেন? প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? হেনকালে প্রমীলা সুন্দরী, প্রমীলা সুন্দরী কে? অলোপ সমাস বলতে কি বোঝো? নাদিলা কর্বুর দল, কর্বুর মানে কি? বাইজির ছদ্মবেশে হরিদার সেদিন কত টাকা রোজগার হয়েছিল? মাভই মাভই, মাভই শব্দের অর্থ কি? কিন্তু মাস্টারমশাই একটুও রাগ করেননি। মাস্টারমশাইয়ের রাগ না হওয়ার কারণ কি? গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রঘাতে, উপমাটি কার প্রসঙ্গে ব্যবহার করা হয়েছে? হরির কাণ্ড কোন কাণ্ডের কথা বলা হয়েছে? তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি করার কারণ কি? জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? তিনে দাগের ব্যাখ্যামূলক। ষাটটি শব্দের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এক নম্বর প্রশ্ন, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। এখানে কোন ভ্রমের উল্লেখ করা হয়েছে? দুই, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে এ কথা বলা হয়েছে? কেন বলা হয়েছে? তিন, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। চমৎকার ঘটনাটি কি? চার, আমার বুকের ভিতরেই যে সব তীর্থ, কে কাকে কথা বলেছেন? বক্তার এই উক্তির মধ্য দিয়ে কি বোঝাতে চাওয়া হয়েছে? আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। বক্তাকে বক্তার এরূপ কথা বলার কারণ কি? বহুরূপী গল্প অবলম্বনে হরিদার জীবনযাত্রার পরিচয় দাও। বাবুটির স্বাস্থ্য গেছে, কিন্তু শখ ষোলবানাই বজায় আছে। বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কে কাক বলেছে? তার কালচারের কথাটা ভেবে দেখতে বলা হয়েছে কেন? কার কালচারের কথা ভেবে দেখতে বলা হয়েছে? আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কথা বলা হয়েছে? তাকে কথা বলা হয়েছে কেন? কহ দাসে লঙ্কার কুশল, বক্তাকে এমন জিজ্ঞাসার কারণ কি? প্রলয়োল্লাস কবিতায় কালবৈশাখী ঝড়কে নূতনের কেতন বলা হয়েছে কেন? তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে? বক্তার ঢং নষ্ট হয়ে যাবে কেন? প্রলয়োল্লাস কবিতায় সমকালীন ভারতবর্ষের পটভূমিকায় কবি নজরুল ইসলাম যে প্রতিবাদ প্রতিধ্বনিত করেছেন তা সংক্ষেপে বলো। ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, নূতনের কেতন কি? অংশটির তাৎপর্য লেখো। চারের দাগ। কবিতা থেকে সাধারণত প্রশ্ন থাকে, তবে গদ্য থেকেও থাকতে পারে। আমি প্রথমে গদ্য থেকেই বলছি। জগদীশবাবুর বাড়িতে হরিদার বিরাগী সেজে যাওয়ার পরের ঘটনাটি নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে এই প্রশ্নটি মাধ্যমিকেও দিতে পারে, যে কারণে বাড়তি গুরুত্ব দিয়ে এই বড় প্রশ্নটা করতে হবে। আমি একবারে আমি প্রথমে বহুরূপী গল্প থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা আগে একটু তোমাদের বলি। বহুরূপী গল্প থেকে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা, এটা সতেরো সালে এক নম্বরের প্রশ্ন এসেছিল। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলো গুরুত্বপূর্ণ আগে সেগুলো বলি। বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, চব্বিশ সালে প্রশ্নটা এসেছিল। ফলে এই লাইন তুলে যে প্রশ্নটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই সন্ধ্যার চেহারা মানে বর্ণনা দিতে হতে পারে, আর সেই দিনের ঘটনার বিবরণ। চমকে উঠলেন জগদীশবাবু, সতেরো সালে দিয়েছে। একই কোশ্চেন প্রায় ঘুরিয়ে নতুন রূপে এটা দেওয়া। জগদীশবাবু চমকে উঠেছিলেন কেন? পরের পরিস্থিতির বর্ণনা দাও। এই অংশের মধ্যেই পড়ে যাচ্ছে একটা ছোট্ট প্রশ্ন যা এবছরের মাধ্যমিকে দিয়েছিল, পরম সুখ কাকে বলে জানেন? ফলে করে রাখাটা খুবই দরকার। আরও দুটো বছরে এই অংশের মধ্যে থেকেই এক নম্বরের প্রশ্ন ছিল, প্রণামী এই সামান্য একশো এক টাকা বাইশ সালে দিয়েছিল এবং সতেরো সালে দিয়েছিল। ফলে এই অংশটা অর্থাৎ পেজ নাম্বার তোমাদের বই অনুসারে সাতাত্তর পেজে দুই নম্বর পর্বে যে অংশটুকু আছে খুব ভালোভাবে তৈরি করে রাখলে অবশ্যই বড় প্রশ্ন হিসাবে এই অংশ থেকে উত্তরটা তোমরা ভালোভাবে করতে পারবে। এর বাইরে তিন নম্বর পর্বে বাইশ সালে একটা প্রশ্ন দিয়েছিল, অথচ আপনি এক একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। এই প্রশ্নটাও কিন্তু এবছরে কম গুরুত্বপূর্ণ নয়। সবশেষে বলবো এই গল্পের বড় প্রশ্ন হিসাবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। ফলে এই প্রশ্ন টিও, অর্থাৎ এই লাইন তুলে যে প্রশ্নটিও আছে, অদৃষ্ট কেন বলা হয়েছে বা তার অদৃষ্টের যে পরিস্থিতি সেটা নিয়ে তোমরা তোমাদের পাঠ্য সহায়িকা বই সব কিছু মিলিয়ে দেখে নেবে। এই লাইনগুলোই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার মাধ্যমিকের এবং অবশ্যই এই সামেটিভের জন্যেও। তো এবারে আমি চলে যাচ্ছি পথের দাবি থেকে। একেবারে প্রথম থেকেই তোমরা পেজ নাম্বার নাইনটি সেভেন যে ছবিটা দেওয়া আছে তার পাতা উল্টালেই নাইনটি এইট ওই পেজে পেয়ে যাচ্ছ একটা লাইন, ঠিক মাঝামাঝি লাইনে আছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। দেখো এই প্রশ্নটা বিগত বছরগুলোতে কোন কোন বছরে এসছে, সতেরো সালে এসছে, কুড়ি সালে এসছে, বাইশ সালে এসছে, এই একটাই লাইন তুলে বা এই লাইনের সঙ্গে সাযুজ্য রেখে। কুড়ি সালে অবশ্য এসছে, তার পরিচ্ছেদের পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, এটা তুলে বড় প্রশ্ন। আর বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটি সতেরো সাল এবং বাইশ সালে এসেছিল। এক নম্বরের প্রশ্ন এসেছিল, তার আমি জামিন হতে পারি, ফলে কার জামিন হওয়ার কথা বলা হয়েছে বা কে বলেছে এটা আমি শর্ট কোশ্চেনের মধ্যে বলেছি। বড় প্রশ্ন হিসাবে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এই কাহিনীর মধ্য থেকে, এমন সৌভাগ্যকেও অপূর্বর মন যেন গ্রাহ্যই করিল না। ফলে এই প্রশ্নটিও তোমরা করে রেখো বড় প্রশ্ন হিসাবে। মোটামুটিভাবে এই ছিল গদ্যের বড় প্রশ্ন। এবার কবিতা থেকে তো চলো পরের দাগে চলে যাই বা পরের আলোচনার বিষয় কবিতার বড় প্রশ্ন। প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র অঙ্কিত হয়েছে তার বর্ণনা দাও। অভিষেক কাব্যাংশে মেঘনাদ চরিত্রটি বিশ্লেষণ করো। অভিষেক কবিতা থেকে আরেকটা প্রশ্ন, এই কবিতা অবলম্বনে ধাত্রীরূপী ইন্দিরা এবং ইন্দ্রজিতের সাক্ষাৎ দৃশ্যটি বর্ণনা করো। ওই ভাঙাগড়া খেলা যে তার কিসের তবে ডর। প্রলয়োল্লাস কবিতায় ভাঙাগড়ার কোন রূপকে কবি ফুটিয়ে তুলেছেন? হায় বিধি বাম মম প্রতি, কখন বক্তা কথা বলেছেন? বক্তার কথা বলার কারণ কি? অভিষেক কাব্যাংশে মেঘনাদের যে চরিত্র প্রকাশিত হয়েছে তার নিজের ভাষায় আলোচনা করো। মোটামুটিভাবে এই প্রশ্নগুলো করলেই আশা করছি কমন পেয়ে যাবে। এরপরে চলে আসি নাটকের প্রশ্নে। দেখো নাটকের প্রশ্নে সাধারণভাবে তোমাদের চার নম্বর থাকবে।
গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। ওখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? দু নম্বর, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। বক্তাকে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? আমার সহিষ্ণুতাই আপনাদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে। কাকে উদ্দেশ্য করে বক্তা একথা বলেছেন? বক্তার সহিষ্ণুতার পরিচয় দাও। সিরাজদৌল্লা নাটকে সিরাজের দেশপ্রেম ও স্বদেশপ্রীতির পরিচয় দাও। তোমাদের কাছে আমি লজ্জিত। বক্তা কাদের কাছে কেন লজ্জিত? বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। বক্তাকে বক্তার এমন ধারণা হওয়ার কারণ কি? সবশেষে, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয় আলোচনা করো। এবারে আসছি কোনি গল মানে উপন্যাসের অংশবিশেষ, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, প্রসঙ্গটি লেখো। ইস্পাত হয়ে ওঠার বিষয়টি ব্যাখ্যা করো। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। বক্তাকে কি প্রসঙ্গে তার এই উক্তি? এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে? এই কোশ্চেনটি বলার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, এবারে মাধ্যমিকের পরীক্ষায় অর্থাৎ দু হাজার ছাব্বিশে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আসবেই, আমি আমার বিশ্বাস মতে, আমার সাজেশান যেভাবে মিলে যায় তার অনুযায়ী বলতে পারি, এটা ভালোভাবে করে রাখলে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষার হলে উত্তরটা লিখতে পারবে। আসবে, আমি বলছি, এটা বিশ্বাস রেখে তোমরা তৈরি হতে পারো। পরের প্রশ্ন, যন্ত্রণা আর সময় তোর অপোনেন্ট, কে কাকে কথা বলেছেন? বক্তা সময় ও যন্ত্রণাকে অপোনেন্ট বলেছেন কেন? আমার ভবিষ্যৎ, ক্ষিতীশ শেষে বলল, কাকে উদ্দেশ্য করে বক্তা এই কথা বলেছেন? প্রসঙ্গ উল্লেখ করো। আমার ভবিষ্যৎ কথাটার মধ্যে দিয়ে বক্তার কোন ধরনের মানসিকতার পরিচয় পাওয়া যায়? ক্লাবই সুইমার তৈরি করে, ওরা করে মুরলি। কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এর তাৎপর্য লেখো। বুকের মধ্যে প্রচণ্ড মোচড় সে অনুভব করল, চিকচিক করে উঠল চোখ দুটো। কার এমন হয়েছিল এবং কেন? তবে একটা দুর্বলতা ওর আছে, সেটা ওর অপমানবোধ। কার অপমানবোধ সম্পর্কে উদ্ধৃত কথাটি বলা হয়েছে? বক্তার একথা বলার কখন এরকম ভাবনা মনে আসে? বক্তা কিভাবে এই অপমানবোধের কথা জেনেছিলেন? অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। ঠিক সেই সময়ই কোনি ছুটে এসে ওকে চড় মারল। কোনি কাকে চড় মেরেছিল? চড় মারার কারণ কি? মোটামুটি এভাবে এই প্রশ্নগুলো করবে, তাহলেই পেয়ে যাবে। এবারে চলে আসি প্রতিবেদন। মোবাইল ফোন কানে রাস্তা পার হওয়া বিপজ্জনক, এ সম্পর্কে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো।
পানীয় জল সংকট, এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এ বিষয়ে সংবাদপত্রের উপযোগী প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ে মোবাইল ফোন আনা উচিত না উচিত নয়, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তোমার বিদ্যালয়ে মহাসমারোহে অরণ্য সপ্তাহ পালিত হয়ে গেল, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তো এগুলো করলেই মোটামুটিভাবে পেয়ে যাবে। একই রকমভাবে রক্তদানের অনুষ্ঠান বা জঞ্জাল সাফাই এ বিষয়গুলো নিয়ে করতে পারো। তবে এরকম কোনো ধারণা করার কারণেই কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে যে বিষয়গুলো প্রতিনিয়তই আমাদের চারপাশে ঘটে চলেছে সেগুলোর বিষয়ে যদি রাজনৈতিক রং থাকে তাহলে সেগুলো অ্যাভয়েড করে যাওয়াই ভালো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রয়োজনে অনুরোধ করলে আমি আরও শর্ট সাজেশন দিতে পারবো। যারা পারবে তারা অবশ্যই এই প্রশ্নগুলো করলে উপকৃত হবে, এই আমার বিশ্বাস। ধন্যবাদ।